হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি রিপন আবার চলে আসছি রাজু শাড়ি থেকে। আমাদের শপের ঠিকানা এনাসকো টাওয়ার আন্ডারগ্রাউন্ড, শপের দোকান নাম্বার 13, 14, 15, 16। আমরা কিছু পাটি শাড়ির কালেকশন নিয়ে আসছি এখানে কম রেটের মধ্যে। কম রেটের মধ্যে কিছু পাটি শাড়ির কালেকশন নিয়ে আসছি জিমিচুরির মধ্যে একটা আইটেম দেখেন, খুবই সুন্দর ব্লাউজ পিস কাজ করা থাকবে। এই যে শাড়িটা পাড়ে কাজ আছে, পুরো সিকোয়েন্সের কাজ শাড়িটা, পুরো শাড়িটা সিকোয়েন্সের কাজ।
খুবই কোয়ালিটি ফুল। বলেন।
এটার কালার আছে 5টা, ঠিক আছে। এটা রেট পড়বে
অনেক বড়।
2700 টাকা। এটা কালার হবে আপনার মেরুন কালার, মেরুন। এটা হবে সবুজ, এটা হবে সবুজ, সবুজ কালার।
এটা আমি
প্রত্যেকটা কালারে স্ক্রিনশট দিয়ে রাখবেন। এই যে পাড়ে কাজ, ঠিক আছে, দেখেন।
অনলাইন ম্যান।
এটা হবে জাম কালার, এটা হবে জাম কালার। প্রত্যেকটা কালার স্ক্রিনশট দিয়ে রাখবেন। আর আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে। এই আর একটা কালার, পেস্ট কালার, কালারটা খুবই ইউনিক একটা কালার। দেখেন অনেক কালেকশন আছে, অনেক ডিজাইন আছে, সব মাল তো দেখানো সম্ভব না, যেটা যেটা দেখানো সম্ভব দুই চারটা ওটা দেখাই। এই একটা পড়বে, দেখেন ব্লাউজ পিসটা অনেক গর্জিয়াস এবং সম্পূর্ণ জুয়েলারি স্টোনের কাজ করা, সম্পূর্ণ পাথরের কাজ করা, রিপের মারা আছে এখানে, এটা আঁচলের কাজ। এই যে ক্যাটালগটা দেখেন, কালার গুলো খুবই সুন্দর সুন্দর কালার, অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন জিমিচুরি সিল্কের মধ্যে। আপনারা কিন্তু পাইকারি যারা নিতে চান তারা কিন্তু নিতে পারেন আমাদের কাছ থেকে। এটা মেরুন কালার হবে, এটা হবে কলিজা কালার, এই আর একটা হবে সবুজ, একটা হবে সবুজ। এটা ডিজাইন 5টা, এটা রেট পড়বে 2800 টাকা। এই একটা মাল আছে খুবই সুন্দর, রেট কম আছে, 2650 টাকা। খুবই সুন্দর,
অনেক মাল আছে।
খুবই সুন্দর, খুবই ইউনিক। এটা সিম্পলের মধ্যে, এই যে সিম্পলের মধ্যে এই একটা কালার দেখছেন, কালার গুলা দেখেন, প্রত্যেকটা কালার স্ক্রিনশট দিয়ে রাখবেন, যার যার লাগবে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এই একটা জাম কালার, জাম কালার, এটা হবে গোলাপি, এটা হবে সবুজ। তারপরে এই একটা মাল আছে প্রিন্টের মধ্যে, এটা রেট কম আছে, এটা আপনার রেট রিজনেবলের মধ্যে আছে অবশ্যই। এটা 2500 টাকা। এটা কালার গুলো খুবই সুন্দর। আজকের ভিডিও এ পর্যন্তই। যাদের লাগবে অবশ্যই আমাদের শপে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।